Everything must, everything must. এই আজকে মে মাসের এগারো তারিখ, আজকে আমি যাচ্ছি, আমি আর ছেলে আইপিএল ম্যাচ দেখতে ইডেনে। এই গাড়ি করে যাচ্ছি, আমারই গাড়ি করে যাচ্ছি ড্রাইভার নিয়ে। এই পৌঁছলাম, দেখুন এই আমার এই গাড়ি, এই ছেলে, এই আমরা পৌঁছলাম হচ্ছে পার্কিং লটে, মোহামেডান স্পোর্টিং পার্কিং লটে। এখানে পৌঁছে এখান থেকে এদিকে একটু ঘুরছি, খাচ্ছি। আর এই ইডেনের লুক প্রথম দেখলাম, এই দেখুন এখন এই ফার্স্ট লুক। আর এবার এই পাশ দিয়ে এবার আমরা আমরা হেঁটে হেঁটে যাবো। আমাদের গেট নাম্বার দশ, অনেকটাই দূর, ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রের ওখানে, মানে আকাশবাণী ছাড়িয়ে যেতে হবে। এই ঘোষসাগর পুলিশ এরা আসছে, ঘোষসাগর পুলিশ যদি কোনো গন্ডগোল হয় তার জন্য। অনেকে ওর পাশে সেলফি নিচ্ছে, দেখুন পাশে সেলফি নিচ্ছে। আর এখানে খুব মানে উৎসব উৎসব পরিবেশ, মানে খেলা শুরু হতে এখন চার ঘন্টা মতন দেরি আছে, আমরা এসে গেছি তার মধ্যে চারটের সময় এসে গেছি। দেখুন এখান থেকে মানে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি এবার ওর দিকে। আর এই সেই গেটের লাইন দেখুন, শুধু লাইন, এই লাইন পড়েছে, আর এই লাইন দিয়ে সবার ঢুকতে হবে। বিভিন্ন গেটের লাইন, এক নম্বর দু নম্বর। এই খেলা শুরু হতে এখনো চার ঘন্টা দেরি, আবার বৃষ্টিও পড়ছে, বিশাল বৃষ্টি পড়ছে। খেলা হবে কিনা কোনো ঠিক নেই, কিন্তু লোকের কমতি নেই, লোক প্রচুর। মানে যত লোক তত লাভ, যত লোক তত লাভ। কার লাভ? ফ্র্যাঞ্চাইজিগুলো, মানে শাহরুখ খানের, ওর কে কে আর হারুক বা জিতুক কোনো ব্যাপার না। ধরুন একটা বাঙালি প্লেয়ার নেয় না, কে কে আরকে সমর্থন করা উচিত। তাও কিন্তু খেলা দেখতে গেছি, এই ভালো লাগে ক্রিকেট খেলা দেখতে। আর একটুখানি ইডেনের কেমন লাগে রাত্রিবেলা। আইপিএল ম্যাচ দেখিনি তো, আমি প্রথম দেখতে যাচ্ছি, সেইটা দেখার জন্যই আমরা যাচ্ছি। আর এই দেখতে দেখতে আমরা এই প্রায় এন্ট্রি নেবো, এই ইয়েতে এন্ট্রি নেবো, দশ নম্বর গেট দিয়ে এন্ট্রি নেবো। এই দশ নম্বর গেট এখানে দেখুন আমি তাড়াতাড়ি করে দিয়েছি সবার বোঝার জন্য। আরে কে কে আরে তো বাঙালি প্লেয়ার নেই, তার জন্য বাঙালিদের নেয় না, সেদিকে অন্যদের সাপোর্ট করাই ভালো। কিন্তু ছেলে আমার একদম কে কে আর ভক্ত। এই এন্ট্রি নিতেই ঢুকেই দেখুন এখানে পতাকা দিচ্ছে ফ্রি ফ্রি, যত ইচ্ছা পতাকা নাও, পাঁচটা ছটা নিয়ে কে কে আরকে সমর্থন করো। ও আর তারপর এখানে দেখুন জলের বোতল কিনতে হবে, জলের পাউচ দশ টাকা করে। তারপরে এখানে দেখুন পতাকা উড়ে চলে যাচ্ছে, এবং এই পতাকা অন্য দলের নেই, এখানে মুম্বাই ইন্ডিয়ান পতাকা দিতে পারবে না, কারণ তাহলে তো ওদের সমর্থন অনেকেই করে ফেলবে ফ্রি পয়সায় পতাকা দিলে। পতাকা দিচ্ছে, তারপরে ন্যাপকিন দিচ্ছে।
এই আজকের ইডেনের বৃষ্টি বিঘ্নিত ইডেনের আজকে ফার্স্ট লুক, পুরো ইডেনটাকেই ঢাকা, পুরো পেপার দিয়ে ঢাকা, মানে খেলা হবে কিনা ঠিক নেই। আর বৃষ্টি ভালোই পড়ছে, বসা যাচ্ছে না এবং মাথায় জল ভর্তি হয়ে যাচ্ছে। কিন্তু তার মধ্যে উৎসাহী, ধরে তার জন্য আমরা নিচে চলে আসলাম, বসা যাচ্ছে না বলে ফুড কোর্টে এসেছি একটুখানি, যদি মানে বৃষ্টিটা বাঁচে, প্লাস এসে খাওয়া দাওয়া চললো। খাওয়া দাওয়া পঞ্চাশ টাকা নিতে কিছু নেই, চাও পঞ্চাশ টাকা, সবই পঞ্চাশ টাকা। আর এখানে এনজয় হচ্ছে। এই ফুড কোর্টে আমরা অনেক কিছু দুরকম জিনিস খেলাম, কোল্ড ড্রিঙ্কস খেলাম, তারপর একটুখানি এ খেলাম, লস্যি খেলাম, তারপর আরও অনেক কিছু খাওয়ার আছে। এখন আর কিছু খেলাম না, পরে আবার খাবো। আর এখানে তো সময় কাটাতে হবে, বৃষ্টি পড়ছে, কি হবে। এই দেখুন আর একটা বাইরে পর্যন্ত চলে এসেছি, বৃষ্টি পড়ছে বলে। দেখছি কখন বৃষ্টি শেষ হয়। যেখানে ঢুকেছিলাম তার ওই মুখটাতে, এই এদিকে এদিকে ঘুরছি, সময় কাটাতে হবে তো। খেলা এখনো তিন চার ঘন্টা দেরি, কখন আদৌ খেলা হবে কিনা তাও জানি না। এবং আমরা এইভাবে ঘুরছি, দেখছি কীভাবে কোথায় কি হয়। দেখুন ন্যাপকিন আবার নিচ্ছি, আবার ন্যাপকিন নেওয়া হচ্ছে, অনেকবার ন্যাপকিন নিয়েছি। তারপর দেখুন আরেক জায়গায় চার চার ছয় মারার ওই দিচ্ছে, মানে চার দেখাতে হবে, ছয় দেখাতে হবে, এইসব। তারপরে ছেলে তো দু তিনবার পতাকা নিল। আবার এই ওপরে চলে এসছে। দেখুন ওপরে এসে দেখছি আবার এক আরো বৃষ্টি এখনো পড়ছে, মানে সবাই অপেক্ষায় আছে। দেখুন সন্ধে হয়ে গেছে, গ্রাউন্ডসম্যান এখনো তো আসেনি, এখন ওই বৃষ্টি পড়ছে বলে কিচ্ছু করার নেই। বৃষ্টি কম হবে তারপরে এসব কিছু হবে, কিন্তু ওই সবাই উৎসাহের মধ্যে আছে, খেলা হবে খেলা হবে। আবার বৃষ্টি হয়েছে বলে আবার নিচে ফুট করে চলে এসছে। এবার দেখুন আবার রেখেতে এসছি, ওই যে কি রেখে গেল রেগ রোল। আবার ওপরে উঠলাম। ওই এখন মনে হয় বলেছে যে খেলা হবে, খেলা হবে মানে খেলাটা আর আর কুড়ি ওভারের হবে না, ষোলো ওভারের হবে, এবং টস হবে রাত্রি নটার সময়। মানে এবার হচ্ছে গ্রাউন্ডসম্যানরা এ তৈরি করে পিচ পিচ রেডি করতে হবে তো, ওপর থেকে এগুলো সরিয়ে পিচ রেডি করবে। তো আস্তে আস্তে দেখুন লোক ভরে গেছে, ভরে গেছে পুরো ইডেন, পুরো লোক ভরে গেছে। আর এই লাইটগুলো বড় বড় লাইট, পুলিশ খুব পুলিশ খুব ভালোভাবেই কাজ করছে। এবং এই দেখুন এখন গ্রাউন্ডসম্যানরা এসছে, ওরা কি করছে, ওয়াইপার দিয়ে জল সরাচ্ছে ওপর থেকে, ওই পেপারের ওপর থেকে জলগুলো সরাচ্ছে। জলগুলো সরালে কি হবে, যাতে পেপারটাকে তোলা যায়, তো পেপার ভারী হয়ে গেছে। এবং এই পুরো মাঠ ঢেকে রাখা অনেক মাঠেই নেই এর এই পুরো মাঠ ঢাকার ব্যবস্থা। ইডেনেও ছিল না, ইডেনে লাস্ট চার বছর আগে এনেছে সৌরভ গাঙ্গুলি যখন সিএবি প্রেসিডেন্ট ছিল। এবং এতে কি হয়, পুরো এটা ভালো থাকে, মাঠটা ভালো থাকে। এই জায়ান্ট স্ক্রিন, এই এখানে দেখুন সবাই বসে আছে, কখন খেলা হবে, কখন খেলা হবে। সবাই কেউ চাচ্ছে খেলা হবে, সেই তৃণমূলের স্লোগান। তারপরে এই যে ছেলে বসে আছে, আস্তে আস্তে ভরেই যাচ্ছে, মাঠ ভরছে। দেখুন গ্রাউন্ডসম্যানরা এখন কিন্তু ওই বলেছে রাত্রি নটায় টস হবে, তার জন্য এখন ওই সবাই ইয়ে করছে, গ্রাউন্ডসম্যানরা সব কভারগুলো সরাচ্ছে। কভার সরানোর আর্ট, মানে যেভাবে কভারগুলো নিয়ে যাচ্ছে, প্রায় একশো কুড়ি জনের মতো গ্রাউন্ডসম্যান কাজ করছে। এবং এবং এই যে কভারগুলো নিয়ে যাচ্ছে, আবার সেই ভাঁজে ভাঁজে আবার রাখছে, ভাঁজে ভাঁজে রাখছে। দেখুন কভারগুলো এইভাবে কেমন ফাইনভাবে এরা গুছিয়ে রাখছে, এই ভাঁজও করছে, ভাঁজ করে একদম শেষের দিকে গিয়ে রাখছে। এরকম অনেকগুলো ফেত্তা আছে, পিচটা প্রায় ছ পোলের দেওয়া ছিল, আর সব এগুলো সব ধারে ধারে গোল করে রাখছে। মানে একটা আর্ট, মানে এদের যেভাবে ট্রেনিং দেওয়া না, আর পিচটা একদম, আর পুরো মাঠ পুরো খুব শুকনো খটখটে, কোনো ব্যাপার নেই যে এত বৃষ্টি হয়েছে, কিচ্ছু মনে হয়নি। দেখুন এই পিচের ওপরে আবার এখন একটু হালকা রোলার দিচ্ছে, ওই দুই ওই সচিন এসছে, সব পিচ দেখতে এসছে পিচের অবস্থা কেমন। তারপরে গম্ভীর ঘুরছে, আর এই টিম নেমে গেছে, এরা এখন আস্তে আস্তে এখন একটু ওয়ার্ম আপ টোয়ার্ম আপ করে নিচ্ছে, ওয়ার্ম আপ ওয়ার্ম আপ করে নিচ্ছে। দেখুন আর ইডেন টোটালি একদম ফুল প্যাকটা প্যাকটা ফুল প্যাকটা হয়ে যাচ্ছে। আর চেঁচানো কি বিশাল চেঁচানো। এই দেখুন এই সমস্ত টিম নেমে গিয়েছে এদিক ওদিক, আর গ্রাউন্ডসম্যান, তারপরে এর মিডিয়ার ক্রু মেম্বাররা, কিছু সাংবাদিক সব নেমে সব এই করছে। এবার টসটা হবে তো, এই টস হচ্ছে, টস হবে হবে এবার। এই এইবার মনে হয় টসটা হবে না, দূর থেকে কিছু বোঝাও যায় না, অ্যানাউন্সমেন্ট সেইভাবেও করে না। এবার মাঝে একজন চেঁচাচ্ছে, গান ফান হচ্ছে, গান বাজাচ্ছে জোরে, যেসে নাচানাচি করছে চারিদিকে, চারিদিকে নাচছে, কিছু খেলা খেলা খেলাচ্ছে দর্শকদের সাথে, কিছু অ্যাঙ্কার অ্যাঙ্কার আবার ছোট ছোট খেলা হচ্ছে, তাদের তাদেরকে আবার কিছু প্রাইজও দিচ্ছে। মানে সবই এন্টারটেনমেন্ট, ক্রিকেটের থেকে এন্টারটেনমেন্ট বেশি, আর জুয়া বেশি, জুয়া বেশি, চারিদিকে জুয়া চলছে। আজকে জায়ান্ট স্ক্রিনে সব কিছু দেখাচ্ছে, মাঝে মধ্যে জুহি চাওলাকে দেখালো, ওদিকে বসে আছে শাহরুখ খান, আজকে আসেনি হয়তো, ঋতুপর্ণা জুহি চাওলারা বসে আছে, এগুলো দেখাচ্ছে। এই ছেলে বিকে দেখছে, এইভাবে আমরা সময়ও কাটাচ্ছি। আর কখন রাত্রি নটা বাজবে তারপর টস হবে।
এই দেখুন না চারিদিকে এইসবগুলোই দেখতে দেখতে এই টিম অ্যানাউন্সমেন্ট হবে, তার আগে টসটা হয়ে গেল। কে কে আর টসে হেরে গেছে, কে কে আর কে প্রথমে ব্যাট করতে পাঠিয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স। আর এই দুই টিমের ঘোষণা চলছে, মানে কারা কারা খেলবে, ফার্স্ট ইলেভেনে আছে, এই পরপর দেখাচ্ছে দুই টিমের। আর এবার দেখুন এরপরেই খেলাটা আরম্ভ হবে, এই দুই টিম টিমটা বলে দেবে, তারপরেই খেলা আরম্ভ হবে। আর এদিকে পতাকা উঠছে পথ পথ করে, কে কে আর এর, কে কে হার হার, কিন্তু কে কে আর হারছে না এবার, আর দেখছি খারাপ খেলছে না। আর এই দেখুন এবার এই এই খেলা আরম্ভ হওয়ার জন্য কাউন্ট ডাউন আরম্ভ হয়েছে, এক দুই তিন করে কাউন্ট ডাউন হচ্ছে। শুনলেন এই ওয়ান টু থ্রি করে লাস্টে আইপিএল এর বাজনা বাজবে, খেলা শুরু। খেলা শুরু হয়েছে, এবার বলও করছে দেখুন, ফার্স্ট বলটা দেখাতে পারি আর। আর দেখুন এই সেকেন্ড বলটা মনে হয় করছে নুয়ান তুষারা। আর আমরা খুব একটা খেলার দিকে দেখাবো না, কারণ খেলাটা তো আপনারা এমনিই দেখতে পাবেন টিভিতে, কারণ খেলা ভালোভাবে দেখা যায় না স্টেডিয়াম থেকে। এই এই নুয়ান তুষারা প্রথমে বল আরম্ভ করেছে, আর এই খেলা চলছে কিছু কিছু ভাবে খেলা দেখুন, খেলা চলছে, এখনো চলছে। আর কাটিং পাটিং চলছে, আর চারিদিকে মানে আওয়াজ কি, দর্শকের আওয়াজ বিশাল, কিন্তু কপিরাইটের ভয় এগুলো দিতে পারছি না। এই তারপরে এই আমরা কি করছি, এই ফুল খেলা হয়তো নাও দেখতে পারি, একটু আগে বেরোবো যাতে আমরা তা মানে তাড়াতাড়ি বেরোতে পারি। আর এই খেলা দেখছি, এইভাবে কি খেলা দেখা যায়? কোনো প্লেয়ারকে চেনা যাচ্ছে না, আন্দাজে প্লেয়ার দেখতে হচ্ছে। দেখুন এটা বল করছে কি, টিভিতে কত ভালো খেলা দেখা যায়, স্কোর দেখতে পারি, কিন্তু এই মানে কোনো রান হয়নি, বল করলো। আর এবারে এই চলে এসছে দুই ইনিংসের ব্রেকে, ব্রেকের সময়। এই সময় না একটা এই ফ্ল্যাট লাইট নিয়ে একটা অনুষ্ঠান হওয়ার কথা, ফ্ল্যাট লাইট জ্বলবে নিভবে জ্বলবে নিভবে। দেখুন আমি এই যে ফ্ল্যাট লাইট জ্বলছে নিভছে জ্বলছে নিভছে জ্বলছে নিভছে, আর আওয়াজ হচ্ছে। এই একটা বিশাল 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 একটা অনুষ্ঠান, মানে এই যে দেখুন কি সুন্দর জ্বলছে নিভছে। আর এই টোটাল সবাই ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে, মানে আমাদের যে মোবাইলে ফ্ল্যাশ জ্বালাতে বলেছে সবাইকে অ্যাঙ্কার, আর সবাই মোবাইলে ফ্ল্যাশ জ্বালিয়েছে, কি সুন্দর লাগছে দেখুন। আর এদিকে ওদিকে এই যে করবো লড়বো জিতবো রে, তারপরে পাঠানের গান, এইসব হচ্ছে। এবং এই গান বেশিক্ষণ তো দেওয়া উচিত না, যে তাহলে আবার কপিরাইট পড়ে যাবে, ইউটিউবে দেবো ইউটিউবে কপিরাইট পড়ে যাবে।
দেখুন, এই যে ফ্লাড লাইট যে এত ভালোভাবে হয় তা জানতাম না। ফ্লাড লাইট দিয়ে লাইটিং করা যায়, মানে একে অফ করা যায়, অন করা যায়, এটা আমি জানতাম না। মানে আমি ইডেনেই প্রথম দেখছি। তার আগে জানতাম যে ফ্লাড লাইট জ্বালাতে অনেক টাইম লাগে, কিন্তু এ তো সে না, এ তো দেখছি টোটাল টোটাল অটোমেটিক বিভিন্ন ধরনের এ হচ্ছে, মানে বিভিন্নভাবে ফ্লাড লাইটকে নিয়ে খেলা করছে যেন, ছোট বড় বিভিন্ন ধরনের এ পড়ছে, শেড পড়ছে, ফুল অফ করে দিচ্ছে কোনো সময়, এবং অফ করছে, অন করছে, অফ করছে, অন করছে, আর নাচানাচি সবাই করছে। এবার একটা অফ অফ হয়ে যাচ্ছে, অন হচ্ছে, অফ এই একটা আর টোটাল সিস্টেম নিয়ে বসে আছে। মানে যত আধুনিক হচ্ছে তত ভালো হচ্ছে, যত আধুনিক হচ্ছে। এবার দেখুন আমরা ওই বেরিয়ে পড়লাম, আর ভালো লাগছিল না, বেরিয়ে পড়েছি। এখনো কলকাতা রাস্তার ওপরেই আছি, ওই ইডেনের পাশ দিয়েই যাচ্ছি, ওর পাশে ইডেনে আলো দেখা যাচ্ছে। খেলা তখনও চলছে, তাহলে তো এতক্ষণ পরে বেরোতে গেলে না প্রচুর চাপ পড়ে যাবে, একটু আগে বেরোলাম। এখন ওই যে মুম্বাই মুম্বাই ব্যাট করছে, রোহিত শর্মা মারছে যাচ্ছে, আর আমরা এই আলাদা চলে আসছি। এই দেখুন আমাদের টাকির মধ্যে কাছাকাছি চলে এসেছি, টকিপুর টকিপুর চলে এসে এইবার আমলানি হরিপুর ঢুকবে হয়েছে। আমরা আস্তে আস্তে এই বাড়ি এই পৌঁছালাম। আপনাদের এই আমাদের দেখার জন্য খুবই ধন্যবাদ। আপনারা এতক্ষণ সঙ্গে ছিলেন। এভরিথিং মাসকে প্রমোট করবেন।